আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের টুইস্টেড পেয়ার ক্যাবল বলতে কি বুঝি? তো টুইস্টেড পেয়ার ক্যাবলের সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, দুটি পরিবাহী তারকে পরস্পর সুষমভাবে পেঁচিয়ে এই টুইস্টেড পেয়ার ক্যাবল তৈরি হয়ে থাকে। যেমন আমি যদি একটি চিত্রের মাধ্যমে উদাহরণটা লক্ষ্য করি, এই যে এই দুইটা তার পেঁচানো অবস্থায় আছে, এই দুইটা তার পেয়ার অবস্থায় আছে, পেঁচানো অবস্থায়। এখানে এই তারগুলি কিন্তু সব পেয়ার বা পেঁচানো অবস্থায় আছে। সেজন্য বলা হচ্ছে দুটি পরিবাহী তারকে সুষমভাবে পেঁচিয়ে এই টুইস্টেড পেয়ার ক্যাবল তৈরি করা হয়ে থাকে। টুইস্টেড পেয়ার ক্যাবলের দুই ধরনের তার পাওয়া যায়, একটা এসটিপি, ইউটিপি, একটা এসটিপি। এবং টুইস্টেড পেয়ার ক্যাবলের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই ক্যাবলের সাধারণত 4 জোড়া তার থাকে। টুইস্টেড পেয়ার ক্যাবলে যে 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া। এবং আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে প্রতি জোড়া তারের সাথে সাদা রঙের একটি কমন তার থাকে। যেমন এটার সাথে একটা সাদা, এটার সাথে একটা সাদা, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে সাদা আছে। সেজন্য এটা টুইস্টেড পেয়ার ক্যাবলের বৈশিষ্ট্য যে 4 জোড়া তার মানে কি মোট 8টা তার থাকে এবং প্রতি জোড়া তারের সাথে একটি করে, এই প্রতি জোড়ার সাথে একটা করে সাদা রঙের কমন তার থাকে। তাই বলা হয়েছে টুইস্টেড পেয়ার ক্যাবল সাধারণত এই দুই ধরনের, ইউটিপি, এসটিপি। এখন পরীক্ষায় যদি আসে 1 মার্কের জন্য, ছবি টবি কিছু আঁকার দরকার নেই 1 মার্কসের জন্য, শুধু এইটুকু লিখলেও হবে, আর পারলে এটার সাথে এই দুটো লাইন লিখলে আরও ভালো হয়। তো টুইস্টেড পেয়ার ক্যাবল অবশ্য দামে সস্তা, যার কারণে এই ক্যাবল আমরা বেশি ব্যবহার করে থাকি। তো এই সম্পর্কে আরেকটু বলছি এমসিকিউ এর জন্য বাকি অংশটুকু। এই যে টুইস্টেড পেয়ার ক্যাবল সাধারণত দুই ধরনের, ইউটিপি মানে unshield twisted pair cable, STP shielded twisted pair cable. এই যে আমি ওই উদাহরণটি আবার এখানে নিয়ে আসলাম। ইউটিপি মানে আনশিল্ড, শিল্ড করা না, শক্ত আবরণ দ্বারা আবৃত না, এটাকে বলা হয় এই আনশিল্ড টুইস্টেড পেয়ার ক্যাবল। আর এটা হচ্ছে শিল্ড, এই যে একটা উপরে প্রোটেকশন, তারপরে আর একটা শক্ত প্রোটেকশন, তাই এটাকে শিল্ডেড বলে। শিল্ডেড টুইস্টেড পেয়ার ক্যাবল দুই ধরনের, শিল্ডেড আর আনশিল্ড। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।